আর্থিক সমৃদ্ধি বা আর্থিক বৃদ্ধি কে না চায়, বা আর্থিক শ্রীবৃদ্ধি করতে কে না চায়? এই আর্থিক সংকট থেকে মুক্তি পেতে বা অর্থ প্রচুর সঞ্চয় করতে বা অর্থ কোথা থেকে আসে সেই চিন্তা ভাবনা করার জন্য আমি আজকে যে গল্প নিয়ে এসেছি, হ্যালো বন্ধুরা, আজকের আবারও দীপক শাস্ত্রী আপনাদের সাথে, আপনাদের কাছে, আপনাদের পাশে থাকবে এবং আছে এবং নতুন গল্প নিয়ে আজকে চলে এসেছি। আর্থিক সমৃদ্ধি বা আর্থিক বৃদ্ধি কে না চায়, বা আর্থিক শ্রীবৃদ্ধি করতে কে না চায়? এই আর্থিক সংকট থেকে মুক্তি পেতে বা অর্থ প্রচুর সঞ্চয় করতে বা অর্থ কোথা থেকে আসে সেই চিন্তা ভাবনা করার জন্য আমি আজকে যে গল্প নিয়ে এসেছি, একদম আপনাদের মনের মতন করে গল্প নিয়ে এসেছি, সেই গল্পটা আপনাদের কাজে লাগে। কি না, এই শ্রাবণ মাস থেকে যে কোনো একটা দিন আপনারা যে কোনো একটা দিন থেকে শুরু করবেন শিব ঠাকুরকে প্রতি শ্রাবণ মাস থেকে শুরু করে প্রতিনিয়ত আপনারা পুজো করতে শুরু করুন। এবং যারা প্রচুর অর্থ চাইছেন, গঙ্গা জল দিয়ে তার মধ্যে কালো তিল দিয়ে ওম নমঃ শিবায় বলে শিব ঠাকুরের মাথায় জল দেবেন, তেমন এগারোখানা বেলপাতা দিয়েই এটা করবেন। এগারোখানা বেলপাতা দিয়েই এটা করবেন। শ্রাবণ মাসে যে কোনো একটা দিন থেকে শুরু করুন। আর যখনই যে সোমবারটা পড়বে, বাবার বারোটা তো বলা হয়, শিব ঠাকুরের হচ্ছে ভোলেনাথের বারোটা, এই সোমবার দিন করে আপনারা ডালিম বা বেদানার রস করে নেবেন। সেই রসটা এগারোখানা বেলপাতা দিয়ে শিবলিঙ্গের মাথার উপরে দেবেন, ওম নমঃ শিবায় এগারো বার বলবেন। আপনাদের একান্ন দিনের মধ্যে আর্থিক শ্রীবৃদ্ধি হতে বাধ্য। এর থেকে বড় কোনো রকমের আর্থিক শ্রীবৃদ্ধি হতে পারে না। এটা হচ্ছে একদম পরীক্ষিত করা টিপস। আপনারা অবশ্যই এইটা, এই গল্পটার যে আমি বিষয়টা দিলাম সেটা নিয়ে চিন্তা ভাবনা করে আপনারা করবেন। আর এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব করলে আপনারা আমার নতুন কোনো গল্প আবারও পেয়ে যাবেন। আর আজকে একটা কথা বলবো, শেয়ার করতে ভুলবেন না। আপনার মতন অনেকে হয়তো আর্থিক শ্রীবৃদ্ধি হয়নি বা আর্থিক সংকটে আছে, তারাও যাতে আর্থিক সংকট থেকে তারা মুক্তি পায় বা শ্রীবৃদ্ধি করতে পারে অর্থটা, সেজন্যে আপনারাও শেয়ার করে দিন আর বেল আইকনটা বাজাবেন আর কমেন্ট বক্সে আপনার কি সমস্যা লিখবেন, হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।